হ্যালো উস্তাদ, আরে মুরগি তো পাইয়া গেছি। সেই সেই, আরে বয়সটা টেনশন করা লাগবে না, ওই 4-5 বছর। হ্যালো উস্তাদ, আরে মুরগি তো পাইয়া গেছি। সেই সেই, আরে বয়সটা টেনশন করা লাগবে না, ওই 4-5 বছর, কিন্তু 100 100 কড়া মাল। আরে দেখলে পছন্দ হবে। আপনি শুধু বলেন আমাকে যে অপারেশনটা কখন করবেন। একটার সময়? আচ্ছা ঠিক আছে। আপনি কোথায় আছেন উস্তাদ? খাড়ান, আমি আসতেছি।
কিরে চলে আসছিস তোরা?
জি বস।
তোকে ধান্দা কেমন চলছে?
বস, খবর তো ভালো না।
কেন, কি হয়েছে?
ওদিকে আশরাফুল আর মেহরাবকে তো পুলিশে গ্রেপ্তার করছে। বস,
ওইসব তো পুরনো খবর, নতুন খবর কি আছে এইটা বল।
বস, আমরা যে মিশনে গেছিলাম ওই মিশনটা তো সাকসেসফুল ভাবে হয়েছে, কিন্তু আশরাফুল ভাই আর মেহরাবকে ধরে নেওয়ার পর থেকে ওরা কারাগারে আছে। আমরা কোনো রকম পয়সা পলাই আইছি। এখন আমাদেরও ধরার জন্য পুলিশ আমাদের খুঁজতেছে। এখন না পেরে আপনার কাছে আইছি বস, আপনি কিছু করেন না।
আমি তো আশরাফুলের বলছিলাম যে তোরা ওই জায়গা থেকে চলে যা, পুলিশ যাচ্ছে। আশরাফুল আমার বললো, ভাই কোনো টেনশনের দরকার নাই, আমি যে জায়গায় রয়েছি কেউ খুঁজে পাবে না।
বস, আশরাফুল ভাই যদি মুখ খোলে তখন আমাদের কি হবে?
তোরা একটা কাজ কর, 3-4 মাসের জন্য গা ঢাকা দে, আর আমি বিষয়টা দেখে নিচ্ছি।
শোন, আশরাফুল যদি মুখ খোলে, আমার মনে করে যে জেলখানার ভিতরে সব ধরনের সেটিং করা রয়েছে। আশরাফুল যদি মুখ খোলে ওই জায়গায় মনে করে আশরাফুল বুঝ হয়ে যাবে, বুঝিস নে? আর মেরাবের আমি যেভাবে ট্রেনিং দিছি আমি নিজের হাতে, তা মেরাব মরে যাবে, তা মুখ খুলবে না, বুঝছিস? এখন আশরাফুলের না একটু সমস্যা রয়েছে, কিন্তু ওনে তোকে ভাবা লাগবে না।
কিন্তু বস।
আমার কিন্তু মানে তোদের আমি যা করছি তাই, আমার উপরে ওঠার চেষ্টা করতেছিস তোরা।
ঠিক আছে বস, চলে যাইতেছি।